আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি জমজম সুইস লোন থ্রি পিস কালেকশন, নতুন ডিজাইন, ভাইরাল ডিজাইন সব একসাথে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়া নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে, একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আজকে যে জমজম গুলা দেখাই দিব মার্কেটের সবচেয়ে বেস্ট কোয়ালিটি জমজম সুইস, সব কয়টা ভাইরাল ডিজাইন, দেখার মতো ডিজাইন, এগুলো একদম এক্সক্লুসিভ। সালোয়ার দেখেন, সালোয়ার 2.5 গজ, নামাজ উন্না, আর কাপড় কোয়ালিটি যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন গা। আমাদের কাছে কলম 2-3 কোয়ালিটি জমজম আছে, 2-3 কোয়ালিটি জমজম আছে। যে জমজমটা আজকে দেখাই দিতেছে সেটা মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি জমজম, সবচাইতে বেস্ট কোয়ালিটি জমজম, নতুন ডিজাইন নতুন কালার। যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশটটা নিয়ে নেবেন। সর্বনিম্ন 4 পিস 3 পিস অর্ডার করতে হবে, সর্বনিম্ন 4 পিস 3 পিস অর্ডার করতে হবে। মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি জমজম সুইস, মার্কেটের সবচাইতে খালাম, মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি জমজম সুইস। দেখেন ডিজাইন গুলা দেখেন, এগুলো সব ভাইরাল ডিজাইন, এক কথায় অসাধারণ। দেখেন নিবেন আর বিক্রি করবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন সরাসরি এসে পড়বেন। এগুলো হোলসেল প্রাইস মাত্র 850 টাকা, 850 টাকা। মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি জমজম সুইস, দেখার মতো ডিজাইন, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। দেখেন ডিজাইন গুলা যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন, শেষ হয়ে যাবে, আসার সাথে সাথে শেষ হয়ে যাবে এগুলা। আমরা জমজম অনেক কষ্ট করে ভিডিও দেই, অনেক কষ্ট করে ভিডিও দেই, কি কারণে জমজম স্টক রাখতে পারি না, দেখা যায় ভিডিওর আগে মাল শেষ হয়ে যায়। মাত্র 850 টাকা জমজম সুইস, মার্কেটের সবচাইতে best quality lawn three piece. যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন আমি বলবো সামিয়া ফ্যাশন আইসা পড়বেন। অনেক ডিজাইন অনেক কালার আছে, অনেক ডিজাইন অনেক কালার আছে, আসলে দেখে নিতে পারবেন। 30-40টা ডিজাইন 30-40টা কালার আছে। মাত্র 850 জমজম সুইস, মার্কেটের সবচাইতে best quality lawn three piece, মার্কেটের সবচাইতে best quality lawn three piece মাত্র 850 হোলসেল প্রাইস। দেখেন মাশাআল্লাহ, ডিজাইন দেখলে প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর ডিজাইন আর এত সুন্দর কালার। মাত্র 850, বাংলাদেশের 1 নাম্বার মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি জমজম সুইস লোন, মাত্র 850। সর্বনিম্ন 4 পিস 3 পিস অর্ডার করতে হবে। যারা এক পিস নেবেন 1050 টাকা, যারা এক পিস নেবেন 1050 টাকা করে পড়বো। একটা কথা বলে দেই, এক পিসের লিগে আমাদের নক দিবেন না, দয়া করে কেউ এক পিসের লিগে নক দিবেন না। সর্বনিম্ন 4 পিস 3 পিস নিতে হবে। আমাদের দোকান থেকে যে কয় টাকারই 3 পিস নেন নিতে পারবেন, কিন্তু সর্বনিম্ন 4 পিস 3 পিস অর্ডার করতে হবে। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 850। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ, দেখার মতো ডিজাইন, দেখার মতো মাশাআল্লাহ। দেখেন একবার জাস্ট ওয়াও, মাথা নষ্ট করা ডিজাইন। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ মাশাআল্লাহ। দেখেন জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, গরমের জন্য একদম বেস্ট কালেকশন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন এই থ্রি পিসগুলো নিতে পারেন। কাপড় কোয়ালিটি খুবই ভালো, কাপড় কোয়ালিটি খুবই ভালো, নিলে বিক্রি করতে পারবেন। আমাদের কাছে 670 টাকা দামেরও জমজম আছে, 760 টাকা দামেরও জমজম আছে, 850 টাকা দামেরও জমজম আছে। যারা নিবেন নিয়ে নিবেন, খুবই সুন্দর, এক কথায় অসাধারণ, মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি, মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি জমজম সুইস, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ অসাধারণ। দেখেন প্রত্যেকটা ডিজাইন এক কথায় অসাধারণ, দেখার মতো, কাপড় কোয়ালিটি খুবই ভালো। মাত্র 850। জমজম সুইস, জমজম সুইস অনেক পাইবেন, 520 টাকা লেখা থাকে, 570 টাকা লেখা থাকে, 690 টাকা লেখা থাকে, অনেক কোয়ালিটি জমজম আছে। তাই বললে কলম জমজমের এক হয়ে গেল না, এগুলা কাপড় কোয়ালিটি অনেক অনেক ভালো, অনেক অনেক ভালো কাপড়। মাত্র 850। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection. দেখেন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ, মাত্র 850 wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। দেখেন মাশাআল্লাহ, ডিজাইন দেখলে প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর সুন্দর ডিজাইন আর এত সুন্দর সুন্দর কালার। মাত্র 850। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, মাত্র 850, মাত্র 850 টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল ডিজাইন, মাত্র 850। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ, নিলেই বিক্রি করতে পারবেন, নিলেই বিক্রি করতে পারবেন। অনেকগুলো ডিজাইন আছে, অনেক কাপড় আছে, আপনারা যেখান থেকে নেন দেখে নেবেন। এগুলা কাপড় কোয়ালিটি অনেক ভালো, মাত্র 850। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, মাত্র 850 টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাশাআল্লাহ এই ডিজাইনটা দেখেন, একেবারে নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, মাত্র 850। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, মাত্র 850। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। অনেক ডিজাইন, অনেক কালার আছে। মাত্র 850 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 850 টাকা। মার্কেটের সবচাইতে best quality জমজম Swiss lawn three piece collection, মাত্র 850 হোলসেল প্রাইস। খুবই সুন্দর, দেখেন এগুলা দেখলে মন শান্তি হয়ে যায়, এত সুন্দর ডিজাইন, একেবারে এক্সক্লুসিভ। মাত্র 850। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন, দেখলে মন শান্তি হয়ে যায়, এত সুন্দর সুন্দর ডিজাইন আর এত সুন্দর সুন্দর কালার। মাত্র 850 টাকা। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। নিবেন আর বিক্রি করবেন, এত সুন্দর সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন। এতগুলো ডিজাইন একসাথে কেউই দেখায় না। এগুলা দেখবেন, এগুলো 1200-1300 টাকার জমজম, 1200-1300 টাকার জমজম আমাদের থেকে হোলসেল প্রাইজে নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস 3 পিস নিতে হবে, সর্বনিম্ন 4 পিস 3 পিস নিতে হবে। মাত্র 850 টাকা। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, মাত্র 850 wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। অনেক ডিজাইন, অনেক কালার আছে। যে কোনো 4 পিস 3 পিস নেবেন, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস, মাত্র 850 wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পারবেন। মাত্র 850। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, মাত্র 850 wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। মাশাআল্লাহ দেখেন ডিজাইন, এই ডিজাইনটা করলাম অনেক সুন্দর একটা ডিজাইন, একেবারে এক্সক্লুসিভ, মাত্র 850। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, মাত্র 850 wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস 3 পিস নিতে হবে, সর্বনিম্ন 4 পিস 3 পিস নিতে হবে। 4 পিসের কমে যারাই নেবেন 200 টাকা করে বেশি পড়বো। 4 পিসের কমে যারাই নেবেন 200 টাকা করে বেশি পড়বো। দেখেন ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, অনেক দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ এক কথায় অসাধারণ। মাত্র 850, জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, মাত্র 850 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখা হাতে ধরে নেবেন। মাত্র 850 টাকা, জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন 4 পিস 3 পিস অর্ডার করতে হবে। যারা পাইকারি রেটে নিতে চান সর্বনিম্ন 4 পিস 3 পিস অর্ডার করতে হবে। 4 পিসের কমে যারাই নেবেন 200 টাকা করে বেশি দিতে হবে। এগুলো কাপড় কোয়ালিটি খুবই ভালো, মাত্র 850। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন আইসা আমাদের দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা লোক পাঠিয়ে আপনাদেরকে দোকানে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।